দাম বাড়িয়ে এবার অবশেষে নিজের ভুলটা হয়তো আস্তে আস্তে বুঝতে পারছে রিলায়েন্স Jio। এবার কম টাকাতে এমন একটি প্ল্যান লঞ্চ করলো রিলায়েন্স Jio, যেটা কিন্তু সত্যি তাদেরকে একটা হ্যাটস অফ করতেই হয়। তো সেক্ষেত্রে কী প্ল্যান লঞ্চ করেছে রিলায়েন্স Jio সেই সম্বন্ধে জানাবো। তবে তার পূর্বে আপনি কোন সিম থেকে ভিডিওটি দেখছেন এবং আপনি কি এখনও পর্যন্ত আপনাদের সিমটি পোর্ট করেছেন নাকি এখনও করেননি, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, এখানে বলা রয়েছে যে দাম বাড়িয়ে চাপে পড়ে বাপ বাপ একশো তেইশ টাকাতে ফোর জি আঠাশ দিনের রিচার্জ প্ল্যান এবার নিয়ে এসেছে রিলায়েন্স Jio। বন্ধুরা, আমরা সবাই জানি যে দেশের বাকি বেসরকারি টেলিকম সংস্থার মতনই জুলাই মাসের তিন তারিখে ট্যারিফ প্ল্যান বৃদ্ধি করেছিল রিলায়েন্স Jio। সেক্ষেত্রে বারো দশমিক পাঁচ পার্সেন্ট থেকে পঁচিশ শতাংশ পর্যন্ত তারা দাম বৃদ্ধি করেছে। তবে এই দাম বৃদ্ধি করার পর থেকে Jio গ্রাহকদের মধ্যে অসন্তোষ এবং ক্ষোভ তৈরি হয়েছিল। এমন পরিস্থিতিতে Jio তাদের গ্রাহকদের নতুন নতুন সুবিধার কথা তুলে ধরেছে। ঠিক সেরকমই একশো তেইশ টাকার একটি রিচার্জ প্ল্যানের তুলনা তারা তুলে ধরেছে। তারা বলেছে যে এই মুহূর্তে অন্যান্য যে সমস্ত বেসরকারি টেলিকম সংস্থাগুলো রয়েছে, যেমন ধরুন এয়ারটেল অথবা ভোডাফোন আইডিয়া, তাদের একশো তেইশ টাকায় আঠাশ দিনের কোনো রিচার্জ প্ল্যান নেই। স্বাভাবিকভাবে মুকেশ আম্বানির টেলিকম সংস্থা এখন অন্যান্যদের সঙ্গে তুলনা করে তাদের টেলিকম সংস্থা কতটা লাভ তা তুলে ধরতে শুরু করেছে। সংস্থার তরফ থেকে দাবি করা হয়েছে যে অন্যান্য টেলিকম সংস্থার তুলনায় তিরিশ শতাংশ বেশি লাভের মুখ দেখার সুযোগ রয়েছে জিওতে। কিভাবে আপনারা লাভের মুখ দেখতে পারবেন? তো সেক্ষেত্রে বলা হয়েছে যে একশো তেইশ টাকায় যে রিচার্জ প্ল্যানটি লঞ্চ করা হয়েছে সেই রিচার্জ প্ল্যানটিতে গ্রাহকরা মোট আঠাশ দিনের ভ্যালিডিটি পাওয়ার পাশাপাশি সেক্ষেত্রে পাবেন আনলিমিটেড কলিংয়ের সুযোগ। এছাড়াও রয়েছে মোট চোদ্দো জিবি ফোর জি ডেটা, অর্থাৎ আপনি ডেইলি হাফ জিবি করে টোটাল চোদ্দো G B four G data use করতে পারবেন। সংস্থার তরফ থেকে দাবি করা হচ্ছে যে খরচের দিক থেকে অন্যান্য টেলিকম সংস্থায় এমন সুবিধা পেতে গেলে তাদেরকে অন্তত একশো উনআশি টাকা রিচার্জ করতে বাধ্য। এবার একশো উনআশি টাকাতে রিচার্জ করলেও চোদ্দো জিবি ডেটা পাওয়া যায় না, অন্যান্য সংস্থার ডেটা দেওয়া হয় মাত্র দুই জিবি। তো এক্ষেত্রে যদি হিসাব করা হয় তাহলে দেখা যাবে যে খরচের দিক দিয়ে তিরিশ শতাংশ খরচ বাঁচবে Jio গ্রাহকদের। এছাড়াও সাত গুণ বেশি ডেটা পাওয়া যাবে। আবার একই ধরনের একটি বার্ষিক রিচার্জ প্ল্যান রয়েছে যার পিছনে Jio গ্রাহকদের খরচ করতে হয় এক হাজার দুশো চৌত্রিশ টাকা। তাতে Jio গ্রাহকরা পেয়ে যান হচ্ছে আনলিমিটেড কল এবং টোটাল একশো আটষট্টি জিবি ডেটা। এক্ষেত্রে অন্যান্য সংস্থাগুলোর তুলনায় প্রায় পঁচিশ শতাংশ কম খরচের পাশাপাশি তাদের থেকে সাত গুণ বেশি ডেটা, অর্থাৎ এয়ারটেল এবং ভোডাফোন আইডিয়া থেকে সাত গুণ বেশি ডেটা অফার করে রিলায়েন্স Jio। তো আপনারা এখন হয়তো ভাবছেন যে কোথায়, আমরা তো রিলায়েন্স জিওতে কালকে রিচার্জ করলাম বা কদিন আগে রিচার্জ করলাম বা এখনই দেখছি, কোথায় এরকম তো কোনো প্ল্যান আমরা দেখতে পাচ্ছি না। তো আপনাদের জানিয়ে দিই যে এই রিচার্জ প্ল্যানগুলো কিন্তু সমস্ত Jio গ্রাহকদের জন্য নয়।
এই রিচার্জ প্ল্যান যেই সকল Jio গ্রাহকদের জন্য রয়েছে যাদের কাছে Jio ভারত সিরিজের ফোন রয়েছে, অর্থাৎ আপনাদের মধ্যে যাদের যাদের কাছে Jio ভারত সিরিজের ফোন রয়েছে অথবা Jio ফোন রয়েছে, শুধুমাত্র তাদের জন্যই এই রিচার্জ প্ল্যানটি, যে ফোনটি একটি কিপ্যাড ফোন। তবে এই ফোনের মধ্যে ইন্টারনেট চালাতে ব্যবস্থা থাকার পাশাপাশি বিনোদনের জন্য বিভিন্ন ধরনের অ্যাপ রয়েছে। এছাড়াও এই ফোনে রয়েছে পঁচিশশো এমএএইচ ব্যাটারি। ইতিমধ্যেই এই ফোনটি দেশে বেশ জনপ্রিয়তাও অর্জন করেছে। অর্থাৎ রিলায়েন্সের যে এই দুটো প্ল্যান রয়েছে, একটা হচ্ছে একশো তেইশ টাকায় টোটাল আঠাশ দিনের ভ্যালিডিটি এবং টোটাল চোদ্দো জিবি ডেটা, এবং আরেকটা যেটা রয়েছে সেটা হচ্ছে এক হাজার দুশো চৌত্রিশ টাকার রিচার্জ প্ল্যান, এবং এক্ষেত্রে টোটাল আপনি এক বছরের জন্য আপনারা আনলিমিটেড কলিং পেয়ে যাবেন, টোটাল একশো আঠাশ জিবি একশো আটষট্টি জিবি ডেটা পেয়ে যাবেন। তো এই যে রিচার্জ প্ল্যানটি রয়েছে, এই রিচার্জ প্ল্যান দিয়ে যদি আপনাকে রিচার্জ করতে হয় তাহলে আপনাদের কাছে বাধ্যতামূলকভাবে Jio র একটি ফোন থাকতে হবে, যেটা হচ্ছে Jio ভারত ফোন। তো বন্ধুরা, আশা করব যে আপনাদের সমস্ত কিছু সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।